কি দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, দাঁড়াও লাইটটা জ্বালাই, তাহলে ভালো করে দেখতে পাবে কি সের মধ্যে আমি আছি। দেখো, এই দেখো, সবে খাটটার মধ্যে মশারিটা টাঙিয়েছি। ও আমার আগে ম্যাঁ ম্যাঁ করতে করতে উঠলো, উঠে হাই তুলেছে সারাক্ষণ। এই তো দেখেছো, আমি ঘুমাতে পারলাম না। এক শুলাম, সে সকাল বেরিয়ে, সকাল থেকে বেরিয়ে কত কাজ সেরে এসেছি। দেখো দেখেছো, ডিগবাজি খেয়ে যাচ্ছে। ওকে এটা দিলাম যেটার মধ্যে ঠিক মতো করে বস। আমার ফিটকিরির বোন, আমাদের ছোটো বোনের বোন এটা, এইবারের লটের। আর একটা ছিল, ওর মা ছড়িয়ে ছিটিয়ে বড় করে কোথায় জানি না ওটা। কালকে আমি অনেকগুলি কাপড় চোপড় বাইরে রেখেছি যে আজকে ধোবো বলে, সেখানে দুটোকে দেখেছিলাম। ওর মা আড়াআড়ি নিয়ে বসে গেছে। রাত্রেবেলা রেখে গেছি তো, সকাল রাতে দেখেছি, সকাল থেকে একটাকে দেখি না, ওর মাকেও দেখিনি, ওকে দেখেছি অন্য জায়গায়। তা কলাসিবেল দিয়ে ঢুকেছে, আর দেখি না। ওর মার কাছে একবার দুধ খেতে দিয়ে এসেছি, ওর মা ছড়িয়ে ছিটিয়ে বড় করে ভাবে যে এখানে ওখানে খাবার পাই, তো আমার বাড়িতে খাবার পাই। তারপরে বাচ্চাটাকে নিয়ে থাকি ঠিক করে, বাচ্চাটা তিনটে নাকি বাচ্চা ছিল, আর একটা তো তখন দেখছি না, বাচ্চাকে তো দেখিনি প্রথম থেকে। সেটাকে সেদিনকে পাশের বাড়ি ওরা দেখালো যে আমাদের দুটো বাচ্চা কই গো, আমি আমি জানি না কত বাচ্চা হয়েছে আর কি মানে বৃত্তান্ত তাই জানি না। এই যে সাত দিনের মাথায় দেখা, সাত দিন না তিন চার দিন হয়েছে। ওর মা মুখে করে একবার এদিক একবার ওদিক একবার এদিক একবার ওদিক, তিন চারবার ওদের বাড়ি দিয়ে আসলাম। তারপরে নিয়ে সেইগুলো কি ঠেলাঠেলি তো করা যায় না, তো আমি কি সারাক্ষণ নিয়ে বসে থাকবো? তারপরে খাচ্ছে কিন্তু ওর মা, কিন্তু ধরছে না। একবার ঠেলে ওর মার কাছে দিয়ে আসলাম বললাম না দুধ খাওয়ার জন্য, যেই ডাকলো পাশের বাড়ি থেকে দৌড়ে ওর মা ওদের ওকে ফেলে চলে গেল। আর ও কোথা দিয়ে হেঁটে হেঁটে আমার কলা পিস তখন মোবাইলে মোবাইল ধরে কলাপসিবেলের মধ্যে আমার খোঁচা ইয়ে দিয়ে। এখন এই একটাকেই দেখছি সকাল থেকে, আমি দুটোকে একসাথে দেখিই না। আর একটাকে কোথায় নিয়ে গেছে ওর মা ওই জানে, নিয়ে গেছে না রাখছে না গেছে। সকাল থেকে দেখি না, সকালেই কোথায় নিয়ে গেছে, না শীতের ঠান্ডায় কোথাও নিয়ে গেছে রাত্রেবেলা। কারণ ওর মাকে আমি দুপুরবেলা দেখেছি, ওই যখন ওকে দুধ খাওয়াতে পাঠিয়ে দিলাম ওর মার কাছে। সারাদিন সকাল থেকে কে কে করে যাচ্ছে। আমি তো জানি ওর মায়ের সাথে থাকবে, ও তো খাবে না কিছু। হুম, ও মা ডিগবাজি খেয়ে নিল। দেখো, হ্যাঁ বদমাস দেখেছো, এত কলম বাস হতে হবে না। তারপরে এই পায়ে ফাঁকে ওই পায়ে ফাঁকে ঢুকে যায়, আর আমি স্পিডে হাঁটি, অসুবিধা হয় আমার, চাকালে আমি হাঁটতে পারছি না। তারপর দেখি কলাপসিবেল ওই দিক দিয়ে রয়েছে, একটু শুয়ে আবার দিয়ে আসবো মা। খাঁচা একটা ছিল বিশাল দামি, কিন্তু ওটার মধ্যে এত ঝুল পড়ে রয়েছে। ওর মায়েরই বাচ্চার জন্য খাঁচা করেছিলাম, যে ট্রিটমেন্ট করাতাম তখন, মানে যেই লটে আমার বোনটা, ছোটো বোনটা, যেই লটে ওর আরও দুটো ভাই বোন ছিল, মানে ওরা তিনজন হয়েছিল। হ্যাঁ, খরচর কীরকম, ভাব সাপ কীরকম।
ছিড়বি না, তোর বাপ মা কিন্তু কেউ পয়সা দেয়নি, তোর দিদিও দেয়নি। তোর দিদির কাছে অনেকবার টাকা চেয়েছি, এখন অব্দি দেয়নি তোর দিদি। কলকাতায় কিন্তু ভূমিকম্প হয়েছে, বেশি কথা বলবি কলকাতায় রেখে আসবো, একদম ভোটের কার্ড সহ দিয়ে আসবো কিন্তু কলকাতায়। ভাই বাংলাদেশে যাবি? বাংলাদেশ যাবি? বাংলাদেশ যাবি? এই এসআইআর পাঠিয়ে দেবো। তোর নাম কিন্তু এসআইআর নেই, তোর নাম এসআইআর নেই, তোর নাম এসআইআর নেই। গোপদা মা কেমন পোস্ট দিল দেখলি? ওরে বাবা, ফিল্ম আর্টিস্ট, আর্টিস্ট হয়েছে ফিল্মি, নোরা ফতেহি। ওরে বাবা, কানের গোড়ায় দেবো বাজনা। উরে বাবা, এই আমার নতুন কিন্তু মশারি, বরদাস্ত করবো না এসব। ফিরবি না কিন্তু। অবস্থাটা দেখেছো? আমার মশারি চিড়ে ফেলছি। দেবো ঝুড়ির মধ্যে রেখে দেবো, ঝুড়ির মধ্যে। এ ঝুরঝুরি ফোনটে, এ ফোনটে, এখন চুচুটা বোঝে না। কি নখ হয়েছে বাবা, বসে দেখো কেমন করে পোটলাটার মতো। এ ফোনটে, ফোনটে, এ মিরিন্ডা, এ মশারি ছিঁড়িস না কিন্তু, এমনিতেই আমার বাড়িতে প্রচন্ড ইঁদুর হয়েছে।